ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, 500 টাকার 4 বছরের সুদ, 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? এখানে আমাদেরকে সুদের হার মানে আর বের করতে বলেছে, আর কত হবে। আমরা যদি এখানে প্রথমে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ বের করতে পারি এবং সেটা একত্রে কত হবে, 500 টাকা হবে। কিন্তু আমরা আলাদা আলাদাভাবে দেখব প্রত্যেকটি অপশন টেস্ট করে যে যদি আমরা 6% নিই তাহলে 400 টাকার 500 টাকার 4 বছরের সুদ, 600 টাকার 5 বছরের সুদ কত টাকা হবে যোগ করে দেখি যদি আমরা 500 টাকা হয়েছে তাহলে আমাদের প্রথমটি সঠিক হবে। এরকমভাবে পর্যায়ক্রমে আমরা যেটি সঠিক হবে আমরা অপশন টেস্ট করে দেখব যে কোনটি এখানে সঠিক। প্রথমে আমরা 6%ই নেব, 6% দেখবো আমরা এটা সঠিক কিনা। আচ্ছা, 500 টাকার 4 বছরের সুদ কত টাকা হয় আমরা দেখি। 500 টাকার 500 এর 6% যদি আমরা করি তাহলে আমরা পাবো 5 6 30, 6% করলে 5 6 30%। এটা তো মোটামুটি আপনারা সবাই জানেন যে কিভাবে পার্সেন্ট করতে হয়। যদি না জানেন আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা পার্সেন্টের অঙ্ক দেখে আসতে পারেন। আমরা কিন্তু একবার দেখেই বলে দিতে পারবো। 5 6 30 হবে এখানে 500 টাকার 6%। কয় বছরের জন্য? 4 বছর। তাহলে কত হলো? 120। তাহলে এটুকে 120। আবার 600 টাকার 5 বছর যদি নেই, প্রথমে আমরা 6% করে দেখি, 6%, তাহলে 6 6 36 গুণ কয় বছর? 5 বছর। 36 গুণ 5 করলে আমরা পাবো 5 6 30, 5 6 30 0, হাতে আমাদের 3, 3 5 18, 180। তাহলে 180 আর 120 আমরা যোগ করি পাবো কত আমরা? 300। কিন্তু আমাদের প্রশ্নে বলেছে কি দেখুন যে এই যে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ 500, কিন্তু আমাদের হয়েছে কত? 300। তাহলে প্রথম অপশনটি আমাদের হবে না, যেহেতু এর থেকে আরো বেশি হতে হবে। যেহেতু 6% হয়েছে 300, 5% হবে আরো কম, তার মানে এটাও বাদ। এরপর আমরা 10% ট্রাই করে দেখি। তাহলে 500 টাকার 10% করি আমরা, তাহলে 500 এর 10% করলে আমরা পাবো কত? 5 10কে 50। এটা কয় বছর? 4 বছর। কয় টাকা পেলাম আমরা? 200 টাকা। এবারে 600 টাকার 10% যদি আমরা করি তাহলে কত পাবো আমরা? 5 6 30, না 10, 6 10কে 60, 60 গুণ কয় বছর? 5 বছর। তাহলে 5 6 30, 300। 300 আর 200 যোগ করলে আমরা পাবো 500। এই যে আমাদের এই অপশনটা কি মিলেছে, আমরা যদি 10% নেই, এই 10% নিলে কিন্তু আমাদের 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ 500 টাকা কিন্তু হয়। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই 10%।
এই প্রশ্নটিতে কি বলেছে দেখুন, স্ত্রী স্বামীর চেয়ে 5 বছরের ছোট, মানে স্ত্রী স্বামীর থেকে 5 বছর ছোট, এটা তো স্বাভাবিক। আমরা সবাই সাধারণত আমাদের প্রচলন আমাদের দেশের যে স্বামীর থেকে স্ত্রী কিন্তু বয়স একটু কমই হয়ে থাকে। স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। এখানে যে হিন্টস দেওয়া আছে, স্ত্রীর বয়স কিন্তু ছেলের বয়সের 4 গুণ। 4 বছর পরে ছেলের বয়স হবে 11 বছর। বর্তমানে ছেলের বয়স কিন্তু কম, কিন্তু 4 বছর পরে গিয়ে ছেলের বয়স হয়েছে 11 বছর। বর্তমানে স্বামীর বয়স কত? খুবই চমৎকার একটি প্রশ্ন। আমরা যেহেতু স্ত্রীর বয়স স্বামীর বয়সের থেকে 5 বছর কম বা 5 বছরের ছোট, তাহলে আমরা প্রথমে স্ত্রীর বয়স বার করার চেষ্টা করব। সেখান থেকে 5 বছর আমরা যোগ করে দিলে স্বামীর বয়স যেহেতু 5 বছর বেশি স্ত্রীর বয়সের থেকে, 5 বছর যোগ করে দিলে কিন্তু হয়ে যাবে। তাহলে স্ত্রীর বয়স বের করার আগে আমাদের ছেলের বয়স বের করতে হবে। ছেলের বয়স বলেছে 4 বছর পরে ছেলের বয়স হবে 11 বছর, 4 বছর পরে। তাহলে বর্তমানে ছেলের বয়স কত? বর্তমানে ছেলের বয়স হবে 11 থেকে 4 বছর যদি আমরা কমিয়ে দিই তাহলে কত? 7 বছর। তাহলে বর্তমানে যদি ছেলের বয়স 7 বছর হয় তাহলে স্ত্রীর বয়স কত? স্ত্রীর বয়স কত? বলেছে ছেলের বয়স 4 গুণ, তাহলে ছেলের বয়সের 4 গুণ করলে আমরা পাবো 4 7 28 বছর। তাহলে স্ত্রীর বয়স 28 বছর। তাহলে স্ত্রী কিন্তু স্বামীর থেকে 5 বছরের ছোট, তাহলে স্বামীর বয়স কি 5 বছর বেশি, তাহলে স্বামীর বয়স কত হবে? 28 যোগ 5, 33 বছর। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর, 33 বছর। পরপর দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের পার্থক্য হবে 53। এখানে আমাদের বলেছে পরপর দুটি পূর্ণ সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে যাদের বর্গের পার্থক্য হবে 53। এখন পরপর দুটি পূর্ণ সংখ্যা এটা বের করার সিস্টেম হচ্ছে আমরা এই শেষের সংখ্যাটি থাকবে, একে আমরা প্রথমে 1 দিয়ে যোগ করে 2 দিয়ে ভাগ করব, তাহলে 54 ভাগ 2 হবে কত? 27। এই ধরনের অঙ্ক কিন্তু আমি আগেও করিয়েছি। আর পরেরটি কি হবে? বিয়োগ হবে ভাগ 2, তাহলে পাবো কত? 52 ভাগ 2, 26 দুগুণে 52। তাহলে আমরা কি পেলাম? একটি সংখ্যা হচ্ছে 27 এবং এই সংখ্যাটি হচ্ছে 26, মানে এটা বড় সংখ্যা এবং ছোট সংখ্যা। এক যোগ করলে বড় সংখ্যাটি বের হবে, এক বিয়োগ করলে ছোট সংখ্যাটি বের হবে। তাই অনেক সময় প্রশ্নে বলতে পারে বড় সংখ্যাটি নির্ণয় করুন বা বড় বা ছোট সংখ্যাটি নির্ণয় করুন, তখন কিন্তু আপনারা এই বড় সংখ্যাটি যখন চাবে এক যোগ করে দিবেন এবং ছোট সংখ্যাটি চাইলে এক বিয়োগ করে দিবেন। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই যে এই খ নম্বর 26 এবং 27। আজকের পাঠে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।